धीरे धीरे इस दिल का छीना है करार।
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অমৃতা রাও শাহরুখ খানের সঙ্গে ম্যায় হুঁ না ছবি দিয়েই পরিচিতি। আর বিবাহ 2006 সালের ছবি সুপারহিট সাফল্য বলিউডে দৃঢ় অবস্থান তৈরি করেছিলেন এই অভিনেত্রী। মিষ্টি চেহারা আর নিষ্পাপ ইমেজ তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছিল এই জনপ্রিয় বলিউড জগতে। ক্যারিয়ারের শুরুর উজ্জ্বল দিনগুলো পেরিয়ে ধীরে ধীরে রূপালী পর্দা থেকে কোথায় যেন হারিয়ে যান অমৃতা। সম্প্রতি ইউটিউবার রণবীর আল্লাহবাদিয়ার এক পডকাস্টে তিনি সে সমস্ত কথা এবং অস্বস্তিকর শর্ত সম্পর্কে জানিয়েছেন মিডিয়াতে। অমৃতার ভাষায়, বড় প্রোডাকশনের ছবির অফার আসতো, কিন্তু সব কটিতে কোনো না কোনো শর্ত থাকতো, যেমন কিসিং সিন অথবা অন্তরঙ্গ দৃশ্য। আমি ভাবতাম, কেন আমার কাছে শুধু এ ধরনের শর্তযুক্ত প্রস্তাবই আসে, কেন ভালো প্রস্তাব আসে না? আমি তো এমন চরিত্র করতে চাই না, আমি সাবলীল এবং মিষ্টি চরিত্র করতে চাই। এই অস্বস্তির কারণেই ধীরে ধীরে ইন্ডাস্ট্রির সামাজিক আড্ডা থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। পার্টি, অ্যাওয়ার্ড শো সবই এড়িয়ে চলতেন এই অভিনেত্রী। শুধু শুটিং করতেন, তারপর বাড়ি ফিরতেন। ফলে তিনি একাকিত্বে ভুগতেন সেই সময়টাতে। অমৃতা জানান, জীবনের সেই কঠিন সময়ে তার সঙ্গে পরিচয় হয় রেডিও জকি আনমোলের। দীর্ঘ 7 বছরের সম্পর্কের পর 2016 সালের 15ই মে তারা বিয়ে করেন। এরপর 2020 সালের 1 নভেম্বর জন্ম নেয় তাদের ছেলে বীর। অনেকটা সময় মূলধারার সিনেমা থেকে বিরত থাকার পর অমৃতা সম্প্রতি ফিরেছেন জলি LLB 3 এর মাধ্যমে। ছবিতে তিনি আবারও অভিনয় করেছেন সন্ধ্যা চরিত্রে, যিনি প্রথম কিস্তিতে আরশাদ ওয়ারসির চরিত্রের স্ত্রীর অভিনয় করেছিলেন। এবারেও তাকে দেখে ভক্তরা দারুণ খুশি। আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট সেকশনে। আর এই অভিনেত্রী অমৃতা রাওকে কেমন লাগে, তার কোন ছবিটি আপনাদের প্রিয় তাও জানিয়ে দিতে ভুলবেন না কমেন্ট সেকশনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.